রামনবমী একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব। পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশল্যার সন্তান ভগবান রামচন্দ্রের জন্মগ্রহণ উদযাপনের অনুষ্ঠান। এই পবিত্র দিনটি শুক্লপক্ষের নবম দিনে পড়ে। শুধু তাই নয়, রামনবমী হিন্দু উৎসবের মধ্যে একটি গুরুত্বপূর্ণ উৎসব। আজ দেশের বিভিন্ন প্রান্তে জাঁকজমক শোভাযাত্রা, মিছিল ও ভগবান রামের পুজোর মধ্য দিয়ে বিশেষ দিনটি উদযাপন হচ্ছে। ঠিক একইভাবে বাংলার নানান জায়গাতেও ভগবান রামের পুজো ও রামনবমীর শোভাযাত্রা মিছিলের মাধ্যমে পালিত হচ্ছে রামনবমী। তবে এদিন পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বরে রামনবমী মিছিল থেকে দেওয়া হলো সম্প্রীতির বার্তা। এদিন পাণ্ডবেশ্বর বিধানসভার ডালুরবাঁধ এলাকার রামনবমী মিছিলে সবার সাথে পায়ে পা মেলান এলাকার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। রামনবমীর এই মিছিলটি পাণ্ডবেশ্বরের ডিবিসি মোড় থেকে এগিয়ে যেতেই একদল মুসলিম সম্প্রদায়ের মানুষ মিছিল দাঁড় করিয়ে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীকে মালা পরিয়ে অভ্যর্থনা দেয়। কয়েক হাজার মানুষ এদিনের রামনবমীর মিছিলে অংশগ্রহণ করেন। এই প্রসঙ্গে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, পাণ্ডবেশ্বরে হিন্দু মুসলিম সহ প্রতিটি ধর্মের মানুষেরা ভাই ভাই, সবাই একসাথে বসবাস করেন এবং সব ধর্মের অনুষ্ঠান এক হয়ে পালন করে। এটাই হলো পাণ্ডবেশ্বরের সংস্কৃতি ঐতিহ্য। আর পাণ্ডবেশ্বরের একতা ও সম্প্রীতি সাধারণ মানুষকে পথ দেখাবে।
এটাই পাণ্ডবেশ্বর। পাণ্ডবেশ্বর রামও আমাদের, সীতা মাইয়া আমাদের, মা দুর্গা আমাদের, আল্লাহ আমাদের, ভগবান আমাদের। আমরা পাণ্ডবেশ্বরের মানুষ সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একসাথে মিলেমিশে থাকি। তাই রামনবমী আমাদের আনন্দের উৎসব, রামনবমী আমাদের সৌভ্রাতৃত্বের উৎসব। রামনবমীর উৎসবকে ঘিরে পাণ্ডবেশ্বর আনন্দে মাতোয়ারা হয়েছে। আমরা সমস্ত যারা দলীয় কর্মীরা আছি সবাই মিছিলে পা মিলিয়েছি।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।